শীত এসে গেছে, অর্থাৎ শীত এসে গেছে মানে কি প্রায় এসেই গেছে। এবছর ঠান্ডাটা একটু তাড়াতাড়ি এসেছে। আর সেই সঙ্গে আর কে এসেছে বলুন তো? এসে গেছে মোয়া। মোয়া মানেই জয়নগরের মোয়া, এটা তো আপনারা সবাই জানেন। মোয়া নিয়ে আমাদের সবারই ছোটবেলার স্মৃতিটা মোটামুটি একই রকম। সেই ডেকচি মাথায় মোহাওয়ালার বাড়িতে আগমন, গুড় পাটালি তার থেকেই কেনা ইত্যাদি ইত্যাদি। আমারও তো এটাও মনে পড়ে, ক্রিসমাসের দিন সকালে এক টুকরো কেকের সাথে এক পিস মোয়াও বাঁধা ধরা ছিল। আসলে বাঙালি তো আফটার অল, তা সে যতই নিজেদের কসমোপলিটান বলে দাবি করি না কেন, আমরা মোয়া আমাদের চাই এবং মোয়া বলতেই মনে আসে জয়নগরের মোয়া। আজকাল তো শীতকালে এলেই মাংসের দোকানে, ফাস্টফুডের দোকানে, সব জায়গাতেই এই জয়নগরের মোয়া কিন্তু বিক্রি হয়। সবার দাবি তাদের আসল খাঁটি এবং অরিজিনাল মোয়া। অর্থাৎ আপনি ট্রেনে উঠলেই দেখবেন সে তারা জয়নগরের মোয়া বিক্রি করছে এবং সে বলছে আসল খাঁটি অরিজিনাল। কারণ তাদের উচ্চারণ অরিজিনাল কথাটা অনেকে উচ্চারণ করে না হকাররা, তারা বলে আমার মোয়া কিন্তু একদম খাঁটি দাদা, একদম অরিজিনাল জয়নগরের মোয়া, অরিজিনাল জয়নগরের মোয়া, এটাই তারা বলে। সময়টা মোটামুটি ঊনবিংশ শতকের প্রথম দিক, শীতকাল। স্থান অবিভক্ত চব্বিশ পরগনার একটা অখ্যাত গঞ্জ। হাটের শেষে হাটুরেরা দিনভর বিক্রি বাটার পর কোনো এক যামিনী বুড়োর দোকান থেকে কিছুটা খই আর গুড় একসাথে মেখে দলা পাকিয়ে মণ্ড বানিয়ে খেলো। চাদরটা ভালো করে মুড়ি দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। স্থানীয় দোকানিরা প্রথমে এই খই আর গুড় মাখা মণ্ডটাই বিক্রি করতে শুরু করল। পূর্ণচন্দ্র ঘোষ এবং নিত্যগোপাল সরকার ওরফে বুচকি এই নামের দুই বাল্যবন্ধু জয়নগর এলাকায় মিষ্টির দোকান খুলে এই হাটুরেদের খাবারকে সেখানে স্থান দেয়। ব্যাস, এর থেকেই জন্ম হলো জয়নগরের মোয়া। ইংরাজি ক্যালেন্ডার বলছে সেই সালটা হচ্ছে উনিশশো উনতিরিশ। মোয়ার সঙ্গে একেবারে সেটে গিয়েছে জয়নগর, জয়নগরের মোয়া জিআই পর্যন্ত পেয়ে গিয়েছে। বাংলার রসগোল্লা আর জয়নগরের মোয়া যদি টক্কর হয় তবে অনায়াসেই জিতে যাবে জয়নগরের মোয়া। কেন জানেন? কারণ গত বছর স্বীকৃতি মিলেছে রসগোল্লা আর মোয়া স্বীকৃতি পেয়েছে এরও দু বছর আগে দু হাজার পনেরোতে, মানে মোয়া বয়সে কিন্তু বড়। সত্যিই কি মোয়া বয়সে বড়? এ তর্ক অবশ্য জিআই সার্টিফিকেটকে সামনে না রেখে সাইজটা একবার দেখুন। পাঁচ টাকার মোয়া কিন্তু পাঁচ টাকার রসগোল্লার থেকে বেশ খানিকটা বড়।
আবার বলছি শুনুন, পাঁচ টাকা দামের রসগোল্লা অবশ্য এখন আর নেই, তবুও যদি থাকে সেই রসগোল্লা আর মোয়া, পাঁচ টাকা দামের মোয়া পাশাপাশি রেখে দেখুন, দেখবেন মোয়ার সাইজটাই কিন্তু বড়। তর্কবাজরা অবশ্যই প্রশ্ন তুলবেন, পনেরো টাকার ভালো মোয়াটা আর পনেরো টাকার রসগোল্লাটা কি একই সাইজে হতে পারে দাদা? আসল দাদা একটু তর্কটা থামান। রসগোল্লা বড় হলেই হয়ে যায় কিন্তু রাজভোগ, তখন সে আর রসগোল্লা থাকে না, তখন তার নাম হয়ে যায় রাজভোগ। আর মোয়া বড় হলেও সে কিন্তু মোয়াই থাকে। তাছাড়া জানেন কি, রসগোল্লা এত বড় হয় না, ফেটে যায়। মোয়া মণ্ড আপনি যত খুশি বাড়াতে পারেন, সে কিন্তু ফাটবে না, কারণ কনকচূড়ের খই, কনকচূড় মানে কনকচূড়ের খই, কনকচূড়ের খই, অনেকে বলে কনকচূড়ের খই, আসলে কথাটা হচ্ছে কনকচূড়ের খই আর নলেন গুড়ের পাকের পর ঘি ছড়িয়ে তাতে গোল্লা করলেই রসগোল্লা মোয়া, সেই জয়নগরের মোয়া কিন্তু তৈরি। এবার আসা যাক কিছুটা ইতিহাস আর কিছুটা জনশ্রুতি প্রসঙ্গে। এখানে এই রসগোল্লা কিন্তু হারিয়ে দেবে জয়নগরের মোয়াকে, কারণ রসগোল্লার জন্মদাতা নবীনচন্দ্র মিষ্টি রসে ছানার গোল্লা ফেলেছিলেন আঠারোশো চৌষট্টিতে, আর জয়নগরের মোয়ার আবিষ্কারক যামিনী বুড়ো মাত্র এক শতক আগে কনকচূড়ের খই আর নলেন গুড়ের সাহায্যে মোমা তৈরি করে অতিথি আপ্যায়ন করেছিলেন। জয়নগর বা বহডুতে একশো বছরের ওপর প্রাচীন দোকান আছে বলে আমার অন্তত কোনো জানা নেই। রসগোল্লার প্রধান উপাদান ছানার বাংলায় প্রবেশ ষোড়শ শতকে পর্তুগিজদের হাত ধরে, কিন্তু তার আগে থেকেই তো বাঙালি মিষ্টি মুখে আপ্যায়ন করছে অতিথিকে। অন্নপ্রাশন থেকে শুভদৃষ্টি একমাত্র সঙ্গী মিষ্টি। এই মিষ্টি শুধু ক্ষীরের নয়, তা লক্ষ্মী পুজোর উপাচার থেকেই বোঝা যায়। আর কনকচূড়ের খই ধান বাংলার মাটিতে মধ্যযুগ থেকে চাষ হয়ে আসছে। মধ্যযুগের পুরাণ শূন্য পুরাণ গ্রন্থে যে আশি রকম ধানের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে কনকচূড় ধান হচ্ছে অন্যতম। যাই হোক, যামিনী বুড়োর আগে কোনো বঙ্গবধূ সাত করে খই আর গুড় মেখে মোয়া তৈরি করে ছেলের হাতে ধরিয়ে দেননি, এমনটা বোধহয় নয়। কিন্তু রসগোল্লা হোক আর জয়নগরের মোয়াই হোক, তামাম বাঙালির কিন্তু আবেগ জড়িয়ে আছে এই দুইটার সঙ্গে। এটাই হচ্ছে আজকের আমার বিষয়বস্তু। আমরা রসগোল্লাকেও যেরকম ভালোবাসি, বিশেষ করে বাঙালিরা, ঠিক সেই রকম জয়নগরের মোয়াকেও আমরা অত্যন্ত ভালোবাসি। সুতরাং তাই বড়দা হোক আর ছোটদা হোক, রসগোল্লা আর মোয়া এ দুটো থাকবে কিন্তু পাশাপাশি মিষ্টি হয়েই। সবশেষে বলি, বাঙালি শুধু চেনে জয়নগরের মোয়া। এই জয়নগরের বুকেই জয়নগরের জন্ম হয়েছিল এক বিপ্লবী, তার নাম কানাইলাল ভট্টাচার্য। এই জয়নগরেই তিনি জন্মেছিলেন। দেশের স্বার্থে বিপ্লবের জন্য নাম যশ খ্যাতি কোনো কিছুর পরোয়া না করে কানাইলাল ভট্টাচার্যের মতো অগ্নিস্ফুলিঙ্গরা আমাদের দেশের সেবায় প্রাণ বিসর্জন দিয়েছিলেন। এটাই হচ্ছে জয়নগরের একটা বিশেষত্ব। যাই হোক, এই যে আমি কথাগুলি বললাম, এই কথাগুলি আমি পেয়েছিলাম আমার বন্ধুবর স্বপন সেনের কাছ থেকে। সেই কথাগুলি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। নমস্কার।